নমস্কার বন্ধুরা, welcome সবাইকে শুভ স্পোর্টস নিউজ চ্যানেলে। তো বন্ধুরা, আমাদের লেজেন্ড সুনীল ছেত্রী কি সত্যি অবসর নিতে চলেছে তা জানাবো এই ভিডিওতে। এছাড়া ISL এর কিছু গুরুত্বপূর্ণ আপডেটও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এই ভিডিওতে, তাই সবাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তাদের বলবো সবাই প্লিজ চ্যানেলটিতে লাইক ও সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, ISL যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ থেকে রিস্টার্ট হয়ে যাচ্ছে এটা প্রায় কনফার্ম। আর মোহনবাগান প্রথমেই খেলতে নামবে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে প্রথম ডার্বি ম্যাচে। আর এই ম্যাচে মোহনবাগান তাদের পূর্ণ শক্তির দল পেয়ে যাবে বলেই খবর। শুভাশিস বসু, অনিরুদ্ধ থাপা, সাহাল আব্দুল সামাদ, লিস্টন কোলাসো, মানবীর সিং, বিশাল কায়েত, দীপক টাংরি, আশিস রায় একসঙ্গে এতগুলো প্লেয়ার ISL এ প্রথম এই super cup এর ডার্বিতে ছিল না। সবাই ISL এর প্রথম ডার্বিতে ফিরতে পারে বলেই আশা করা হচ্ছে। তবে আনোয়ার আলীকে নিয়ে একটু সন্দেহ আছে। আনোয়ার পুরোদমে প্র্যাকটিস করলেও ডার্বির আগে একশো শতাংশ ম্যাচ ফিট হতে পারবে কিনা তা নিয়ে একটা সন্দেহ থেকেই যাচ্ছে। তবে মোহনবাগান টিমের সঙ্গে পুরোদমে প্র্যাকটিসে নেমে পড়েছে সে। তবে প্র্যাকটিসে মোহনবাগানের ছয়জন বিদেশিকেও দেখা যায় প্র্যাকটিস করতে। তাহলে কি মোহনবাগানের নতুন বিদেশি আসছে না? আর এই প্রশ্ন শুনে মোহনবাগান ম্যানেজমেন্ট স্পষ্ট বলেছে নতুন একজন বিদেশি অবশ্যই আসবে, তবে কার জায়গায় আসবে তা পরিষ্কার করে কিছু বলেননি। তবে হ্যামিলো গ্লেন মার্টিন্স যে মোহনবাগান থেকে ছুটি হয়ে যাচ্ছে তাদের, তা প্রায় কনফার্ম। দুজনেই খুব খারাপ পারফর্ম করেছে ISL এ মোহনবাগানের হয়ে। নেক্সট আপডেটটা হলো ইস্টবেঙ্গল কোচ কোয়াদ্রাতকে নিয়ে। super cup এর ডার্বি ম্যাচে নাকি রেফারি মোহনবাগানের পক্ষেই খেলিয়েছিলেন, এমনই বিস্ফোরক মন্তব্য করেছেন কোয়াদ্রাত। তিনি আরও বলেছেন এই ম্যাচে নাকি মোহনবাগানের তিনজন প্লেয়ারকে লাল কার্ড দেখানো উচিত। নেক্সট আপডেটটা হলো হায়দ্রাবাদকে নিয়ে। হায়দ্রাবাদ যে বড় একটা আর্থিক সংকটে ভুগছে তা তোমাদের আগেই বলেছিলাম, আর তাই হায়দ্রাবাদ দল ছাড়তে চাইছে বেশিরভাগ প্লেয়ারই। আর এই দল ছাড়া নিয়ে একটা বড় খবর বেরিয়ে আসছে, সেটা হলো হায়দ্রাবাদের বিদেশিদের নিয়ে। হায়দ্রাবাদ টিম ম্যানেজমেন্ট নাকি তাদের বিদেশিদের আর রাখতে চাইছে না, কারণ তাদের বেতন দিতে পারবে না। তাই বাকি ISL তারা ইন্ডিয়ান প্লেয়ারদের নিয়েই শেষ করতে চাইছে এবং তাদের উপরে ভরসা করতে চাইছে। এবার দেখো, মোহনবাগানের যেহেতু মাঝমাঠে প্লেয়ার দরকার, তাই আমার মতে মোহনবাগানের উচিত এই সুযোগটাকে হাতছাড়া না করা। মোহন হায়দ্রাবাদের মাঝমাঠের বিদেশি খেলোয়াড় জুয়া ভিক্টরকে নেওয়ার চেষ্টা করতেই পারে মোহনবাগান। আর শোনাও যাচ্ছে জুয়া ভিক্টরও নাকি নিজে থেকেই দল ছাড়তে চাইছে। এখন পুরোটা নির্ভর করছে হাবাসের উপর। আর তাছাড়া সানা সিংও দু একদিনের মধ্যে মোহনবাগানে কনফার্ম হয়ে যাচ্ছে বলে খবর, এছাড়াও সাইনও করে দিচ্ছে বলে খবর। আর তার অ্যানাউন্সমেন্টটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে শোনা যাচ্ছে। নেক্সট আপডেটটা ভারতের লেজেন্ড সুনীল ছেত্রীকে নিয়ে। সুনীল ছেত্রীকে নিয়ে এই মুহূর্তে একটা বড় খবর বেরিয়ে আসছে, সেটা হলো সে নাকি ইন্ডিয়ান ফুটবল থেকে খুব শিগগির অবসর নিতে চলেছে। তবে নিউজটি যে পুরো ফেক তা বলবো না, কারণ সুনীলের বয়স উনচল্লিশ, আর এই এই বয়সে এসে অনেক প্লেয়ারই তাদের খেলাটাই আর কন্টিনিউ করতে পারে না। ছত্রিশ থেকে সাঁইত্রিশ বছর বয়স হলেই বেশিরভাগ প্লেয়ারই অবসর নিয়ে নেয়। তাই সুনীলও যে খুব তাড়াতাড়ি অবসর নিয়ে নেবে এটা বলাই যায়। আর তোমাদের কি মনে হয়, সুনীল ছেত্রী কি খেলা চালিয়ে যাবে নাকি অবসর নিয়ে নেবে, তা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর সবাইকে অনুরোধ করবো যারা যারা ভিডিওটি দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দাও।